সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে welcome জানাচ্ছি the boy of Dhamoirhat পেজের পক্ষ থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে যে টপিক নিয়ে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আপনাদের দেখা লাগবে, যারা এই ফার্মাসিউটিক্যাল লিমিটে কাজ করতে যাচ্ছেন বা এই ফার্মেসিতে লাইনেতে কাজ করতে যাচ্ছেন, তামার সঙ্গে আজকের এই ভিডিওটা। ভাই ও বোনেরা এই ফার্মাসিস্ট লাইনে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমার নওগাঁ জেলার অনেক ছেলেপেলে আছে যারা নওগাঁ, ধামর, নজিপুর, জয়পুরহাট সব জায়গায় কাজ করছে, বা আমিও তো জয়পুরহাটেই কাজ করছিলাম প্রথম টাইমে। যাই হোক, প্রথম অবস্থায় কেউ দোকানে নিতে চায় না। তো প্রথম অবস্থায় ছোটোখাটো একটা দোকানে আপাতত ফ্রিতে হলেও কাজ করা শিখতে হবে। তো প্রথম প্রথম কাজ করতে অনেক কষ্ট হবে। কষ্ট বলতে আর কি, অনেক ছেলেপেলেরা আছে জেলা মনে করেন যে অনেক আগের থেকে আছে, কাজ আনা জানে। আপনি যদি নতুন যান তাহলে মনে করেন যে তোমাকে আর চিনাই পাবে না, এরকম একটা অবস্থা করে। তো এই জন্য ভেঙে পড়লে চলবে না, যেহেতু নতুন আইছি আমরা, আমার কাজ শিখবে হবে। তো যাই হোক, আমি তো মোটামুটি মিশানা কাজ জানি। একটা কথা বাস্তব কথা, তিতা হলো সত্য, সেটা হলো যে আমার যারা নতুন ফার্মাসিস্ট, যারা নতুন কাজ শিখবা আসে দোকান, যেলা আগের থেকে আছে কাজ আনা ভালো জানে, তারা এই নতুন গিলা আলে নতুন গিলা দেখাই পায় না। মানে কি মনে করে নিজে হারে যে আমরা মনে হয় যে কঠিন অবস্থা, কঠিন লেভেলে চলে গেছি, আমার চিনাই পায় না, এরকম একটা অবস্থা নতুন অবস্থায় ঢুকতে গেলে। তো এই সঙ্গে ভাইয়েরা যারা নতুন ঢুকবেন এই ফার্মাসিস্ট লাইনে বা ফার্মাসিউটিক্যাল লাইনে, তারা হচ্ছে মনে করেন যে ভেঙে পড়লে চলবে না, মনে করবে হবে নিজের থেকেই শিখবে হবে। এই নিজের থেকে শিখবে হলে কি করবে হবে, আজকের এই ভিডিওতে এটাই আপনার মুই কমু। নতুন অবস্থায় ঢুকবা গেলে প্রথম অবস্থায় মাথায় থুবা হবে যে মোক কেউ চিনবে না, মোক কেউ জানে না, মোর সাথে কেউ কোনো কথাই কবা চাবে না। তো এই সঙ্গে আমার কি করা লাগবে, নতুন অবস্থায় আসে ভালো করে কাজ করা লাগবে, মাল তোলা লাগবে, মালের গ্রুপ নাম দেখা লাগবে, কোনটা কোন কোম্পানির মাল, দোকানত কই কি কোম্পানি আছে। তো এলা আমার প্রথম পুরা দোকান ঘুরে ঘুরে দেখতে হবে কোন কোন কোম্পানি কোন সাইডে আছে, কোন কোম্পানির মাল কি নাম। তো এই জিনিসগুলো আমার প্রথম মাথা ঢুকে নিবে হবে। তারপর এটা এটা করে প্রোডাক্ট মাল দিয়ে যাবে, তখন এই প্রোডাক্টগুলোর নাম সহ গ্রুপ নামটা খুব জরুরি, এই গ্রুপ নামটা দেখে নিবে হবে। নিলেই যত তাড়াতাড়ি নেওয়া পাবেন তত তাড়াতাড়ি কাজ শিখে পাবেন। প্রথম অবস্থায় বড় জায়গাত গেলে কোনো দোকানদারি বড় জায়গায় চাকরি দেওয়া চাবে না। প্রথম অবস্থায় এমনি ফ্রিতে হলেও কারো চিনা জানা আন্ডারে হলেও কারো দোকানত যায় 2-4 মাস 3 মাস থাকা লাগবে। তো এরপর থাকার পর মনে করেন যে টুকটাক মেডিসিন চিনার পর আস্তে আস্তে ধীরে ধীরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে থাকবেন, তখন ধীরে ধীরে বেতনও বাড়বে। তো বন্ধুরা, একবারে বড় হবা চাইলে কখনোই বড় হওয়া যাবে না, ধীরে ধীরে কাজ জানবা হবে, শিখবে হবে, ধীরে ধীরে করবা হবে, তারপর ধীরে ধীরে বড় হওয়া যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলেই মোক সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বড় হয়ে গেছে, এরপর থেকে আরও ভালো করে বুঝাই দেবো ইনশাল্লাহ।